আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি কিন্তু কোনো প্রকার ফানি ভিডিও না। আজকের ভিডিওর যে বিষয়টি সেটা অলরেডি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। ইয়েস গাইস, আজকে কিন্তু আমরা মসজিদের ছাদ এবং ট্যাঙ্কি পরিষ্কার করতে চলেছি। তো let's go. তো আমরা কিন্তু এখানে সরাসরি মসজিদের ভিতরে প্রবেশ করে ফেললাম এবং আমাদের মসজিদের ছাদ এবং ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য যে সমস্ত বস্তু প্রয়োজন আমরা সেগুলো এখান থেকে কালেক্ট করে সরাসরি মসজিদের ছাদে চলে যাব। আমরা কিন্তু মসজিদের সামনের অংশে চলে এসেছি এবং আমরা কিন্তু এখন এই গাছটি ধরে মসজিদের ছাদে উঠব। আমাদের মসজিদে কিন্তু কোনো প্রকার সিঁড়ি নাই, সেজন্য এই গাছটা ধরে আমাদের মসজিদের ছাদে ওঠা লাগবে এবং আমরা সরাসরি ওইখানে গিয়ে আপনাদের সাথে বাকি ভিডিওটুকু শেয়ার করব। তো আমরা কিন্তু এখানে সকলে ছাদে উঠে গিয়েছি। আমরা কিন্তু আজকে মোট তিনজন মিলে এই ছাদটা পরিষ্কার করব। আপনারা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কের অবস্থা কিন্তু খুবই বাজে অবস্থা ট্যাঙ্কির, এবং ছাদের অবস্থাও কিন্তু একেবারেই খারাপ। তো আজকে আমরা তিনজন মিলে এই মসজিদের ছাদ এবং ট্যাঙ্কিটি ভালো করে পরিষ্কার করার চেষ্টা করব। তো আপনারা সকলেই আমাদের সাথে থাকুন এবং আমাদের এই মিনি ব্লগটি এনজয় করতে থাকুন। তো এখানে কিন্তু আমাদের কাজটা প্রায় শেষ হয়ে এসেছে। আমাদের ছাদ কিন্তু অলরেডি পরিষ্কার করা শেষ। হুসাইন এখানে ট্যাঙ্কিটা ভালোভাবে পরিষ্কার করতেছে। আপনারা সকলেই ছোটো ভাইদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে এরকম ভালো ভালো কাজ করতে পারি এবং আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি। তো আজকে আমরা এখানেই বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।